Riyag, তুই আমার একটা কথা শুনবি বাপ?
কথা মা?
একটা বিয়ে কর, মরার আগে বৌমার মুখটা দেখে যেতে চাই।
মা, আপনার কোন কথাটা আমি শুনিনি বলেন তো?
বাপ, তাহলে যত তাড়াতাড়ি পারিস একটা পরিষ্কার মেয়ে দেখে বিয়ে কর।
বিশু, এইদিকে আয়।
বলেন হুজুর।
গ্রামের সব জায়গায় ঢেড়ি পিটিয়ে দে, আমি বিয়ে করতে চাই।
ঠিক আছে হুজুর সাহেব।
গ্রামবাসী ভাই সব, একটা কথা ভালো করে শুনবেন। বাদশাহ বিয়ে করতে চায়, একটা শর্ত আছে, সেই মেয়ের ভালো চারটে গুণ থাকতে হবে। এক নাম্বার হলো তাকে রূপবতী হতে হবে, দুই নাম্বার হলো তাকে নামাজি হতে হবে।
রানীমা, অনেকগুলো তো চিঠি এসেছে, তাহলে চিঠিগুলো একটা একটা করে খুলি।
হ্যাঁ হ্যাঁ, খোল।
রানীমা।
এ হবে না। আরে, এই মেয়েটা দারুণ দেখতে। এই বাবু, এই ফটোটা দেখ।
হুজুর, এখানে একটা চিঠিও আছে।
আপনি যে চারটে গুণের কথা বলেছিলেন, সে চারটে গুণই আমার মধ্যে আছে। তোর অবস্থা খুব একটা ভালো না। আমার আব্বা নদীতে মাছ ধরে কোনো রকম সংসারটা চালায়।
জেলে? আমি একজন বাদশা হয়ে জেলের মেয়েকে বিয়ে করব?
বাবু, মানুষকে এত ছোট ভাবতে।